এছাড়াও নয়জন আমাদের কর্ম কর্মকর্তা ছিলেন যারা ইউএনডিপির কন্ট্রাক্টেড। তো ইউএনডি ইউএনডিপির পক্ষ থেকেও একটা তদন্ত চলছে। তাদেরকে এটুআই প্রোগ্রামের আমাদের সাথে যে কার্যক্রম ছিল এটুআই থেকে, সেই কার্যক্রম থেকে তাদেরকেও প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তো এই হলো আমাদের ওই চোদ্দো জন সম্পর্কে। তো আজকে সাডেনলি আমাদের দুদক থেকে একটি টিম এসেছে। টিম আসার পর আমাদের সেই চোদ্দো জন কর্মকর্তা সম্পর্কে প্লাস এটুআই প্রোগ্রাম সম্পর্কে তারা বিভিন্ন প্রশ্ন করেছে। এটুআই সম্পর্কে আপনারা জানেন যে এটুআই প্রোগ্রামের প্রায় আঠারো বছরের একটা প্রজেক্ট, এটা তিন ধাপে এই প্রজেক্টের মেয়াদ বেড়েছে। এই প্রজেক্টটা দুই হাজার ছয় সালে বিগত তত্ত্বাবধায়ক সরকারের সময় শুরু হয়। পরবর্তীতে এটা প্রধানমন্ত্রীর কার্যালয়ে নেওয়া হয়। সাত এবং আট এটা ছিল ক্যাটাগরিকার গভর্নমেন্টের অধীনে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমাদেরকে এই এটুআই প্রজেক্ট আঠারো সাল পর্যন্ত কাজ করেছে। পরবর্তীতে আঠারো সালের পর থেকে এটা আইসিটি ডিভিশন, এখন বর্তমানে এটার ইমপ্লিমেন্টিং এজেন্সি হিসেবে আইসিটি ডিভিশন এবং ক্যাবিনেট ডিভিশন আমাদেরকে নিয়ন্ত্রণ করছে। তো আমরা এই সময়টাতে দায়িত্ব গ্রহণ করে এই তদন্ত করতে গিয়ে যে বিষয়গুলো দেখেছি তাতে আমাদের কাছে অনেকগুলো বিষয় আমরা নেগেটিভ পেয়েছি। এটুআইয়ের যদি আমি টোটাল প্রজেক্ট ভ্যালু আপনাদেরকে বলি, বর্তমান যে প্রজেক্টটা ছয় বছর মেয়াদি, যেটা নিয়ে আজকে কথা হচ্ছে, এটা এই পঁচিশে ডিসেম্বরে শেষ হবে। এই প্রজেক্টের সর্বমোট ভ্যালু হলো আটশো পঞ্চান্ন কোটি টাকা, যার মধ্যে সাড়ে পাঁচশো পাঁচশো পঞ্চান্ন কোটি টাকা মতো হবে, যেটা ইতিমধ্যে আমরা খরচ করেছি এটুআই প্রোগ্রাম বিগত পাঁচ বছরে। আর এই সামনে যেই পথ চলা বাকি আছে আট দশ মাসের, এই সময়ের জন্য কিছু টাকা পয়সা এখন এটুআইয়ের হাতে আছে। তো এটা হলো এটুআইয়ের সর্বমোট প্রজেক্ট ভ্যালু। আর ছয় থেকে যদি আঠারো বছরের গল্প বলি, তো এটার সর্বমোট প্রজেক্টের ভ্যালু বারোশো কোটি টাকার একটু বেশি। আর এই টাকার মধ্যে এটুআইয়ের যেই যেই উদ্যোগগুলো আছে সেই উদ্যোগগুলোর কার্যক্রম কিন্তু এগুলো দিয়েই করা। তো আমরা দেখেছি এটুআই যে দেশের ওয়েব পোর্টাল বানিয়েছে, ডিজিটাল নথি বানিয়েছে, এরকম বিভিন্ন বড় বড় উদ্যোগ, মাইগভ প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মগুলো এক একটা বড় বড় সেবা, সেই সেবাগুলোর প্রকিউরমেন্টগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করেছি। আমরা দেখেছি বিগত সাড়ে চার বছরে এই যে প্রজেক্ট এখন চলছে এসপায়ার টু ইনোভেট এটুআই, এখানে টোটাল একশো আটানব্বইটি প্রকিউরমেন্ট নিয়ে এটুআই প্রোগ্রাম কাজ করেছে। তো এই একশো আটানব্বইটি প্রকিউরমেন্টে আমাদের সম্পর্কে আমরা যেই অভিযোগ আজকেও আমাদের দুদক টিম বলেছে, একই ভেন্ডরকে বারবার কাজ পাইয়ে দেওয়া, আমরা দেখেছি অভিযোগটা অনেকটাই সঠিক। একশো আটানব্বইয়ের মধ্যে একশো আটত্রিশটি ভিন্ন ভিন্ন কোম্পানি কাজ করেছে, কিন্তু কিছু কমন কোম্পানি, ওই যে যেই ফিগারটা থাকে, এই কমন কোম্পানি একাধিকবার কাজ করেছে। আমরা এর আগেও যখন তদন্ত টিম কাজ করেছে আমরা বলেছি, আইসিটি ডিভিশন থেকে আমাদের উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম মহোদয়, আমাদের পলিসি অ্যাডভাইজার ফয়েজ তৈয়ব মহোদয় এবং সচিব মহোদয়, তারা সবাই নতুন মানুষ, খুবই আন্তরিকতার সাথে ইতিপূর্বের তদন্ত টিমকে বলেছে যে এটা তদন্ত করতে। তো তদন্ত করতে গিয়ে যেটা দেখা গিয়েছে যে আমাদের এই যেই কোম্পানিগুলো একাধিকবার কাজ করেছে, কাজ পেয়েছে, এটা পিপিআর মেনটেন করেই হয়েছে বলে আমরা তদন্ত রিপোর্ট আগের রিপোর্টেও পেয়েছি যে তারা পাবলিক প্রকিউরমেন্ট রুলস মেনটেন করেছে এবং লোয়েস্ট বিডার হিসেবে এই এটুআইতে কাজ করেছে। তো এই যেই প্রজেক্ট ভ্যালুর কথা আমি বললাম, টোটাল সাড়ে আটশো কোটি টাকা, তো আটশো পঞ্চান্ন কোটি টাকা ইনফ্যাক্ট। তো আমরা এই কার্যক্রমগুলো যখন অ্যানালাইসিস করছিলাম, আমরা দেখেছি বিভিন্ন অপ্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে এটুআই প্রোগ্রাম কাজ করেছে। এটুআই যেমন মাইগভ বানিয়েছে, ডিজিটাল নথি বানিয়েছে, ন্যাশনাল ওয়েব পোর্টাল বানিয়েছে, কিন্তু এর পাশাপাশি কিছু অপ্রয়োজনীয় প্রোডাক্ট ছিল, যে বিষয়গুলো আমরা এই নতুন সময় এসে আমাদের নাহিদ ইসলাম মহোদয়ের নির্দেশে আমরা এগুলো বন্ধ করেছি। এই বিষয়গুলো নিয়ে এখন এটুআই প্রোগ্রাম কাজ করছে না। কিন্তু আমাদের গতকালকেও মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যে বক্তব্য আপনারা শুনেছেন, যে ডিজিটাইজেশনের যে সঠিক কার্যক্রমগুলো আছে এইগুলো নিয়ে এগিয়ে যাওয়ার বিষয়ে আমাদের উপদেষ্টা মহোদয়ের পক্ষ থেকে নির্দেশনা আছে। প্রকৃত ডিজিটাইজেশনের সুফল আমরা এখন জনগণকে দিতে চাই। আপনারা দেখেছেন বিগত সময়গুলোতে কিন্তু এই ডিজিটাইজেশন শব্দটাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। বর্তমানে আমরা আমাদের যে নির্দেশনা, আমরা চাই প্রকৃত সুফল ডিজিটাইজেশনে যেন আমরা আমাদের একদম রুট লেভেলের জনগণের কাছে পৌঁছে দিতে পারি। এটুআই প্রোগ্রাম এই বিষয়গুলো নিয়ে এখন কাজ করছে।
অপ্রয়োজন।